নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
আমার নাম ফটিক দেব শর্মা, আমার বাড়ি হচ্ছে গোয়ালগা, আহ, আপনার কালিয়াগঞ্জ থানার মধ্যে, তো গোয়াল নয় নম্বর বরুণা অঞ্চলে। তো এখানে পেয়ারা গাছ আছে মোটামুটি আমার সাড়ে চার সাড়ে চার বিঘা মতো, চোদ্দোশো গাছ লাগিয়েছি পেয়ারা গাছ। এটা আপনার জাত হচ্ছে থাই পিঙ্ক। এটার আহ, ইয়ে আপনার আহ, ইয়ে হচ্ছে ভিতরটা পিঙ্ক কালারের হবে এবং বীজটা খুব কম এবং খুব মিষ্টি।
তো এই যে চারা গাছগুলো কিরকম দাম দিয়ে কিনে এনেছিলেন?
এগুলো আমি নিয়ে এসেছিলাম আপনার আহ, কলকাতার দিক থেকে। তো পেয়ারার চারাগুলো নিয়েছিল একশো কুড়ি টাকা করে নিয়েছিল পেয়ারার চারাগুলো।
তো হচ্ছে এ- এই যে থাইপিং জাতের পেয়ারা, তো এটা হচ্ছে কিভাবে পরিচর্যা করছেন বা কিভাবে পরিচর্যা করতে হয়?
হুম। অ্যাকচুয়ালি পেয়ারা আপনার যে কোনোই বাগিচা আহ, ইয়েতে আপনার কৃষিতে গেলে আপনার জৈবটাকে আহ, যেটা ভার্মি কম্পোস্ট বলে, জৈবটা মাস্ট। কারণ জৈবটা যদি আমরা ইউজ করি তাহলে গাছের লংজিভিটি খুব ভালো হবে এবং এই জমিরও আমাদের আহ, ক্ষতি হবে না। বর্তমানে যে সরকার আমাদের ভারত সরকার ইয়ে নিয়েছে যে বা- বায়ুর উপরে খুব ইয়ে করছে, ভা- আহ, আপনার জৈবর ইয়ে দিক থেকে, তাহলে কি সয়েলটা আমার ভা- আমাদের ভালো থাকবে, আ- আমাদের মা- উৎপাদনটাও বৃদ্ধি পাবে এবং আমাদের জমির ক্ষতি হবে না।
এই গাছগুলোতে কি কি সার প্রয়োগ করছেন?
আপনার আহ, বর্তমানে ভার্মি কম্পোস্টটা চলছে, তারপরে আমি নতুন একটা নিজেই তৈরি করছি যেটাকে আপনার আহ, আহ, খুশি আমরুদ বলে, আহ, সেটা ইউজ করছি এবং কি ওটা ইউজ করার পর আমি দেখছি অনেক রেজাল্ট ভালো।
ওইটা কি?
ওটা আপনার আহ, উম, আপনার আহ, এ, ইয়ে আছে, আপনার গোমূত্র আছে, তারপরে আপনার উম, কি বলে উম, খোল আছে আপনার, উম, তারপরে আপনার উম, চিটা গুড়, আর হচ্ছে আপনার যেটা বলে বেসন। এগুলো সব মিলিয়ে মোটামুটি পনেরো কুড়ি দিন রেখে দিয়ে ওটাকে ভালোভাবে নাড়াতে হয়, মোটামুটি দিনে দুবার তিনবার করে। যখন ওটা মানে পনেরো কুড়ি দিন পর ওটা রেডি হয়ে যায়, তারপরে গাছের গোড়ায় ইউজ করি এবং রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা কত সুন্দর আছে।
আচ্ছা, ছোট অবস্থায় দেখা যাচ্ছে পেয়ারাগুলোতে ফল হতে, যেখানে বড় বড় গাছ দেখা যায় দীর্ঘদিন পরও ফল আসে না, সেটা নিয়ে সেটা কিভাবে?
হ্যাঁ, এটা আছে অ্যাকচুয়ালি কলমে চারা তো, এটার ছোট থেকেই ফলটা আসতেছে এবং কি সেই ফলটা এখন তো নেওয়া যাবে না, ওই জন্য আহ, ফলটাকে আহ, আপনি আপনারা দেখতে পাবেন যে কিছু কিছু গাছে যে এখনো কুড়ি চলে আসছে। সচরাচর অ- এই আমরা এই যে এই যে দেখুন আপনার ফুল চলে আসছে, আপনার দেখুন এই যে এ- এ- এটাতে দেখুন আপনি ফুল চলে আসছে।
আর বলছি, এই যে পেয়ারা গ্রাম, চাহিদা কেমন বাজারে?
হুম। পেয়ারা দেখুন, এই আমি তো বাজারজাত এখন করিনি, এটা আপনার গাছের বয়স সবে আপনার আহ, ছ মাস হতে চললো, তো এখনো ঠিক আহ, বলতে পারবো না। তো বাজারে তো ভালোই পেয়ারা দামে ভালোই দামে বিক্রি হচ্ছে, মোটামুটি ষাট সত্তর টাকা তো পার কেজিতে বিক্রি হচ্ছে।
তো এই পেয়ারাগুলো কত মানে কত মাস পর একবারে ভালো ফল চলে আসবে, কত মাস পর?
এটা আপনার মোটামুটি দেড় বছরের মধ্যে, আঠারো মাসের মধ্যে ভালো ফল চলে আসবে, চলে আসবে।
ভালো ফল। তো এটার কি কোন সময় লাগাতে হয়? মোটামুটি কত লাগানোর কতদিন পরে ফল পাওয়া যায় পেয়ারা?
এটা আপনার, সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি যে কিভাবে পরিচর্যা করবেন। আপনি গাছ লাগানোর পরে যদি গাছকে পরিচর্যা না করেন তাহলে ফলটা আপনার দেরিতে আসবে। তা আপনি যদি ঠিকঠাক পরিচর্যা করেন, ওর আহ, সেচ আছে আপনার, স্প্রে আছে, খাবার দিতে হবে, তাহলে মোটামুটি ধরুন এক থেকে দেড় বছরের মধ্যে আপনি ফলটা পাবেন।
তো এই গরমের সময় পেয়ারা গাছে কতবার সেচ দেওয়ার প্রয়োজন?
মাসে দুবার সেচ দিয়েছি এবার আমি। এবার এবার তো দেখছেন প্রচন্ড খরা ছিল, তো মাসে দুবার দিয়েছি সেচ।
আর অন্যান্য সময় যদি খরা না।
খরা যদি না থাকে নর্মালি পেয়ারা গাছ কিন্তু অনেকটাই জ- আহ, আপনার আহ, জলটা সহ্য করে। তো আপনার উম, এটা মাসে ওই একবার দিলেই এনাফ অন্যান্য সময়।